মেডিকেল ভাতার সংগ্রাম, শ্রম আইনের সংগ্রাম, নিয়োগপত্রের সংগ্রাম, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই চাই, মেহনতি মানুষের সংগ্রাম চলছে, চলবে। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। বেতন বৃদ্ধির সংগ্রাম। আপনারা জানেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হু হু করে বাড়ছে, কিন্তু এখানে কোনো ধরনের নিম্নতম মজুরি নির্ধারণ না থাকায় মালিকরা তাদের ইচ্ছামাফিক মজুরি দিয়ে শ্রমিকদেরকে কাজ করতে বাধ্য করে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু তাই নয়, আমরা সারা সপ্তাহ কাজ করার পরে যেই মজুরিটা পাই, সেই মজুরির আংশিক পরিমাণ আমাদেরকে টাকা দেয় এবং বাকি টাকাটা মালিকদের কাছে রেখে দিয়ে দীর্ঘ 9 মাস তারা তাদের ব্যবসা পরিচালনা করেন। এই যে প্রথা, এই প্রথার বিরুদ্ধে আজকে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এখানে দাঁড়িয়েছে। এবং আপনারা জানেন, এই শিল্পে শ্রমিকদের শ্রমায়ন কোনো ধরনের সুযোগ সুবিধা নেই, কর্মঘণ্টা নেই এবং শ্রমিকদের বাঁচার মতো কোনো মজুরি নেই। এই বাঁচার মতো মজুরির দাবিতে আজকে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি এবং এই সমাবেশের আজকের সভা পরিচালনা করার জন্য আমি আহমেদ সুজনকে আহ্বান করছি এই সভার কাজটি শুরু করার জন্য। ধন্যবাদ।
আজকে সভার সংগ্রামী সভাপতি ও উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধু, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই সেক্টরে যে নিয়ম, যে অনিয়ম, সেই অনিয়মের ভিতর দিয়ে দীর্ঘদিন যাবৎ যে কাজ করছি, সেই কাজের প্রেক্ষিতে আমাদের যে ন্যায্য মজুরি, সেই মজুরিটুকু আমরা পাই না। সেই মজুরিটুকু যত আমরা আইনি এবং শ্রম আইন অনুযায়ী এবং রাষ্ট্রের যে প্রশাসনিক যন্ত্র বা রাষ্ট্রের যে শাসনযন্ত্র, সেই যন্ত্রটুকু আমাদের বিপক্ষে কাজ করে, আমাদেরকে সহযোগিতা বা সাহায্য সহযোগিতা কোনোটাই তারা করে না। আমরা যেহেতু এই সেক্টরে কাজ করি এবং সেই সেক্টরে যেন ন্যূনতম একটা মজুরি যেন আমরা পাই এবং সেই সেক্টরে যেন আমরা বাঁচার মতন একটা মজুরি আমরা যেন আদায় করতে পারি, মালিকের থেকে নিতে পারি, যাতে করে আমরা আমার পরিবারের মানে চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে যেন আমি কোনো রকম বেঁচে রাখতে পারি। বর্তমান অবস্থায় যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে মজুরি মালিকরা দিচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আমাদের যে জীবন ধারণের যে ক্ষমতা, এই ক্ষমতা আমাদের আর বর্তমানে হচ্ছে না। তাই আমরা আগামীতে আমাদের মজুরি আদায় করবো ইনশাল্লাহ। সেই প্রেক্ষিতে আজকের সভা সমাবেশ। সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
সংগ্রাম পরিষদের আজকের এই সমাবেশের সভাপতি এবং শ্রমিক সংগ্রামী বন্ধুরা, সবাইকে জানাই আমার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আজকে আমরা এখানে কেন জমায়েত হয়েছি এবং আমাদের আজকের এই সমাবেশের উদ্দেশ্যটা কি। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের লোকাল গার্মেন্টস সেক্টরে যে পরিমাণ অনিয়ম, দুর্নীতি এবং আমাদের যে অত্যাচার নির্যাতন করা হয় এবং আমরা যে মানবতার জীবন কাটাচ্ছি, সেই জন্য আজকে আমরা এখানে সংগ্রামী বন্ধুরা এখানে আসছি। আপনারা জানেন আমাদের লোকাল গার্মেন্টস সেক্টরে ন্যূনতম মজুরি বলতে কোনো কিছুই নেই এবং মালিকরা তার নিজের ইচ্ছে মতো আমাদেরকে মজুরি নির্ধারণ করে কাজ করতে বাধ্য করে। এবং আপনারা জানেন আমাদের এই লোকাল সেক্টরে স্বাস্থ্যসম্মত পরিবেশ নেই, যেখানে আমরা কাজ করি এই পরিবেশটা অত্যন্ত নগণ্য এবং অস্বাস্থ্যকর। আপনারা জানেন আমাদের এই সেক্টরে আমাদের যে কাজ আমরা করি, এই কাজের একটা অংশ আমরা যে সপ্তাহে যে কাজ করি সেই কাজের যে টাকা হয় সেই টাকা থেকে আমাদেরকে নামমাত্র একটা সপ্তাহ দিয়ে মালিকরা তাদের অর্ধেকের বেশি টাকা তাদের কাছে রেখে দেয়। দীর্ঘ 9 মাস তারা বেআইনিভাবে এইভাবে আমাদের টাকাগুলো আটকে রেখে তাদের কাছে রেখে দেয় এবং তাদের ব্যবসাকে পরিচালনা করে। এবং 9 মাস পরে যে যখন চার রাত আসে তখন শ্রমিকদের এই টাকা পরিশোধ করার কথা থাকলেও দেখা যাচ্ছে এই টাকাগুলো অনেক মহাজন টাকাগুলো না দিয়ে কারখানা তালা দিয়ে পালিয়ে যাচ্ছে এবং অনেক মহাজন অর্ধেক টাকা পরিশোধ করে আর অর্ধেক টাকা আটকে রেখে দেয়, শ্রমিককে বাধ্য করে পরবর্তীতে তার কারখানায় এসে কাজ করার জন্য। আমরা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আজকে একতাবদ্ধ হয়েছি এবং আগামীতে আমরা আমাদের সংগ্রামকে আরও বেগবান করব। এবং আজকে যে এই লোকাল সেক্টরে আপনারা দেখবেন আমাদেরকে 8 ঘন্টা ডিউটি, সেখানে আমাদেরকে 16 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করানো হচ্ছে। আমাদেরকে মালিকরা বাধ্য করছে এই ডিউটিগুলো করতে, তার কারণ তাদের কাছে আমরা যে কাজ করছি সেই টাকাগুলো আটকে আছে। আমরা যদি কাজ না করি তারা আমাদেরকে ওই টাকাগুলো দিবে না বলে হুমকি ধামকি দিচ্ছে।
আপনারা জানেন, 8 ঘন্টা ডিউটির পরে অতিরিক্ত দ্বিগুণ মজুরি দিয়ে তাদেরকে ওভারটাইম করাতে হয়। যদি ডিউটি তারা বেশি করে 8 ঘন্টার পরে, তাহলে তাদেরকে ওভারটাইম দিতে হয়। কিন্তু আমাদের এই লোকাল সেক্টরে ওভারটাইমের কোনো সিস্টেম নেই। তারা আমাদেরকে যে কাজ করায় 14 ঘন্টা 16 ঘন্টা, তার দ্বিগুণ কোনো মজুরি দেওয়া হয় না। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন আমাদের এই লোকাল সেক্টরে পরিচয়পত্র, তারপর আমাদের সার্ভিস বুক, আমাদের নিয়োগপত্র, এগুলা কিছুই দেওয়া হয় না। আমরা শ্রমিক, আমরা এখান থেকে যখন রাস্তায় নামি আমাদের কোনো পরিচয় নেই। আমরা যে শ্রমিক, আমাদের কোনো পরিচয় থাকে না। আমরা কোনো সমস্যায় পড়লে আমরা কোনো আইনি সহযোগিতা পাই না। তার একটাই কারণ, আমাদের কোনো নাই। আমরা সার্ভিস বুক, পরিচয়পত্র এবং নিয়োগপত্র চাই। আপনারা জানেন আমাদের এখানে নিরাপদ পানি যে খাওয়ানো হয়, সেটা একটা সময় পুরো বিল মহাজনরা দিত, কিন্তু এখন দেখা যাচ্ছে তার অর্ধেক বিল তারা দেয়, অর্ধেক শ্রমিকদের কাছ থেকে কেটে নেওয়া হয়। আমরা এর প্রতিবাদ জানাই এবং আমরা পুরো পানির বিলটাও মহাজনদের কাছ থেকে চাই। এবং আপনারা জানেন আমাদের এই লোকাল সেক্টরে যে নারীদের মজুরি বৈষম্য, এই মজুরি বৈষম্যকে দূর করতে হবে এবং নারী শ্রমিক যারা আছে তাদেরকেও বেতন কাঠামো নির্ধারণ করতে হবে। আপনারা জানেন আমাদের লোকাল সেক্টরের যে বর্তমান পরিস্থিতি আছে, মজুরি আমাদেরকে দেওয়া হয়, সেই মজুরি দিয়ে আসলে আমাদের জীবন ধারণ করা অসম্ভব হয়ে পড়েছে। আপনারা জানেন নিত্য প্রয়োজনের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির সাথে তাল মিলিয়ে এখন বর্তমানে যে আমাদের মজুরি দেওয়া হয় তা দিয়ে আমাদের সংসার চলে না ভাই। আমরা আমাদের ন্যায্য মজুরি চাই এবং বাজার দরের সাথে সঙ্গতি রেখে আমাদের যেন মজুরি নির্ধারণ করা হয়, এই দাবি জানাচ্ছি। এবং আমাদের আগামীতে যেন আমাদের মাস শেষে আমাদের মজুরিগুলো পরিশোধ করা হয় মাসের 7 তারিখের মধ্যে, সেই দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই লোকাল সেক্টর থেকে আমরা যদি এই মজুরি আদায় করতে যাই, আমাদের একতাবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের সকলকে আমরা একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছি এবং এই লড়াই সংগ্রামে আমরা সবাই একসাথে লড়ব এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব। দুনিয়ার মজদুর এক হও।
দিন যাপন করছি, তারই ধারাবাহিকতায় আমাদের এই লোকাল সেক্টরে দীর্ঘদিন যাবৎ যে শোষণমূলক ব্যবস্থা, যে নির্যাতনের ব্যবস্থা, সেই নির্যাতনের থেকে মুক্তির আশায় আমরা লোকাল সেক্টরের লোকাল শ্রমিক ভাইরা ও সংগ্রামী বন্ধুগণ, আমরা লড়াই সংগ্রাম, এই সংগ্রামের ভিতর দিয়ে আমাদের মজুরি বৈষম্য ও আমাদের যেই নিয়ম, সেই নিয়মকে আমরা যাতে করে ভাঙতে পারি, আমাদের যে নিয়ম, 9 মাস মজুরি আটকে রেখে যেই প্রথা লোকাল সেক্টরে চালু করেছে, সেই সেক্টর আমরা সংগ্রামী বন্ধুরা আন্দোলন এবং লড়াই সংগ্রাম করে এই প্রথা ভাঙতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনের পরের থেকে লাগাতার সরকার আসে, সরকার যায়, সরকার আসে, সরকার যায়, সংবিধান সংস্কার করে, কিন্তু আমাদের লোকাল সেক্টরের কোনো শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয় না। শুধু আমাদের লোকাল সেক্টরে না, সমগ্র শ্রমিক সেক্টরের ভাগ্যের পরিবর্তন হয় না, কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় যেই সরকার ক্ষমতায় আসে তাদের, আমাদের কোনো পরিবর্তন হয় না। তো সংগ্রামী সর্ব বন্ধুরা, আমরা যারা এই সেক্টরে আছি, আমরা চাই এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে এবং আমাদের যে ন্যায্য মজুরি, সেই ন্যায্য মজুরিকে আদায় করতে। তাই আমি এখন বক্তব্য দেওয়ার জন্য আমাদের ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘের একজন সংগঠক আব্দুর রহিম ভাইকে আহ্বান করছি।
পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি সংগ্রাম পরিষদের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন আমার শ্রমিক ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। তো আমাদের সেক্টরে বড় একটি সমস্যা হলো বাজারের দর বৃদ্ধির সাথে সাথে আমাদের শ্রম মূল্য এখনও বাড়ে নাই। 10-15 বছর আগে আমাদের শ্রমের যে মূল্য ছিল, আমরা সবাই পিস রেটে কাজ করি, কিন্তু আমাদেরকে আগেও যেই রেট, 10 বছর আগেও যেই রেট দেওয়া হয়েছিল, আজ 10 বছর পরেও ওই পরিমাণ রেট দেওয়া হয়। আমাদের এক টাকাও রেট বাড়ে নাই, কিন্তু বাজারের মূল্য দ্বিগুণ থেকে তিনগুণ বেড়েছে 10 বছরে।
আমরা তো সবাই এটা কমু, আমরা তো চাই সবাই বলে, আমরা চাই প্রত্যেকটা শ্রমিক বক্তব্য দিক,
তাই আমাদের আহ্বান থাকবে বাজারের
কারণ সমস্যা সমাজ সবার, খালি কারো ব্যক্তিগত সমস্যা না তো এটা।
ঊর্ধ্বগতির সাথে সাথে আমাদের শ্রমের মূল্য বৃদ্ধি করতে হবে। এবং আমরা 9 মাস কাজ করি, 9 মাস কাজ করার পরে আমাদেরকে ঈদের সময়, ঈদের 2-1 দিন আগে আমাদের পুরো টাকাটা দেওয়া হয়, কিন্তু এটা কোনো আইনি নিয়মে নাই। কিন্তু আইনের নিয়ম অনুযায়ী আমাদের প্রতি মাসের পুরো টাকা 7 তারিখে পরিশোধ করার জন্য আহ্বান করব আমি। আর আরও আমাদের কিছু কিছু মালিকেরা আছে, এক বছর কাজ করার পরেও আমাদের টাকা পুরো পরিশোধ না করে তারা কারখানা বন্ধ করে পালিয়ে যায়। এবং কিছু মালিক আছে তারা আমাদের টাকা কিছু দিয়া আর বাকি টাকা দেয় না। তাই আমি আহ্বান করব এই সব সমস্যা থেকে আমাদের উত্তোলন হতে হবে। এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কষ্ট কি আমাদের এই দর্জি লাইনে লোকাল শ্রমিক যে আমরা বলি, আমরা অনেকেই বলি দর্জি, অনেকেই বলি লোকাল শ্রমিক।
ভাই দাঁড়ান, সামনে দাঁড়ান, বাইরে তো দাঁড়াইতে দেন ভাই না।
আমরা এখানে কাজ করি, এখানে কোনো নিয়ম শৃঙ্খলা বলতে কিছু নাই। যেমন সারা মাস কাজ করি, মাস শেষে আমাদের বেতন দেয় না। কিভাবে বেতন দেয়? সপ্তাহ শেষে অথবা 2000 টাকা, 1500 টাকা, 2500 টাকা অনেকেই অনেকভাবে দিয়ে থাকে। বাকি টাকাগুলো 9 মাস পর একবারে পরিশোধ করে অনেকেই। আবার অনেক মালিক আছে এ টাকাগুলো দেয় না, তাল বাহানা করে, ব্যবসা হয় নাই, এন হয় নাই, তেন হয় নাই, বঙ্গ মার্কেট পড়া গেছে, ঈদের পরে দেবে, 2 মাস পর, 6 মাস পর, এভাবে দেয় না। এই সেক্টরে আইন বলতে কিছু নাই। আমরা থানায় যাই, লেবার কোর্টে যাই, ওখান থেকে বলে ভাই অভিযোগ জানান, হ্যান জানান, এভাবে করতে করতে 6 মাস এক বছর। তো ভাই কাজ করার পরে অন্য অন্য সেক্টরে সবাই বেতন পায় বা মজুরি পায়, আমরা পাই না, হয়রানির শিকার। এখন যাওয়ারও কোনো জায়গা নাই। থানায় গেলে বলে ভাই এগুলো হইতে হইতে 1 বছরের ব্যাপার। তা আমরা এখন চাই যে 7 তারিখের ভেতরে আমরা পুরো মাস কাজ করার পরে 7 তারিখের ভেতরে আমাদের মজুরিটা দিয়ে দেবে।
আপনি ঘোরেন কেন? আপনি ওইদিক ঘোরেন, ওইদিক ঘোরেন, ধরুন ওইদিক ঘোরেন। আপনি এটা পুরো ব্যানারটাই হলো ইয়া করে ফেলাই।
7 তারিখের ভেতরে আমাদের মজুরিটা পরিশোধ করবে, আমরা এটা চাই।
আপনি তিতো হয়ে থাকেন কেন?
আরেকটা কথা হলো, আমরা কাজ করি এই সেক্টরে, আমি যেমন 20 বছর, 20 বছরের ভেতরে 10 বছর আগে, যেমন কত সালে, 10 বছর আগে 14 সাল 13 সালের দিকে মজুরি যেটা ছিল এখনও ওইটাই আছে। তাহলে সব কিছু জিনিসের দাম 2 থেকে 3 গুণ হয়েছে, আমাদের মজুরি 1 টাকাও বৃদ্ধি হয় নাই। আমরা যদি বলি ভাই সব কিছু দাম এখন বেশি, আপনারা আমাদের মজুরি বৃদ্ধি করেন, বলে ভাই ব্যবসায় চলে না, যদি আপনারা আমাদের চাপ দেন তাহলে আমরা ব্যবসায় ছাড়বো, এখান থেকে ব্যবসা আর করবো না। নানান ধরনের টাল বাহানা। যদি বেশি কিছু চাপাচাপি করে যে শ্রমিক, তার সাথে খারাপ ব্যবহার করে, অথবা চাকরি থাকে না, 10 জনের ভেতরে একজন ইয়ে করলে তার চাকরি থাকে না, ভাই তোমার আর চাকরির দরকার নাই, তুমি যেখানে পারো সেখানে যেয়ে কাজ করো। তা আমরা এই সেক্টরে কাজ শিখছি বা করছি, অভ্যাস, এখন অন্য জায়গায় যা কাজও করতে পারি না, বাধ্যতামূলক এখানে কাজ করা লাগে, কাজ করা লাগে। অনেক ধরনের জুলুমের শিকার আমরা এখানে। যেমন পানি আগে ফ্রি খাওয়াইতো, ফ্রি বলতে মালিকে খাওয়াইতো বিশুদ্ধ পানি, এখন বলে অর্ধেক টাকা দিতে হবে শ্রমিকের।
তারপরে আমরা কাজ করি সকাল 9টা থেকে রাত 12টা 2টা পর্যন্ত, 14 থেকে 16 ঘন্টা। এখানে আমাদের কোনো টিফিন খাওয়ানো হয় না, কোনো নিয়ম নীতি বলতে কিছু নাই। মালিক যদি আজকে বলে ভাই আজকে ডিউটি রাত 2টা, তোমাদের 2টা পর্যন্তই করা লাগবে, এর ভেতরে যদি আমরা বলি না ভাই আমাদের শরীর খারাপ আমরা করতে পারতেছি না, তখন বলে কি তোমার করতে পারবা না, টাকা পাওনা আছে না, টাকা এগুলো দেবো না, আমার কথা মতো চলতে হবে, আমি যা বলবো তাই হবে। কোনো মানে কারিগরের বা শ্রমিকের কোনো কথা এখানে কার্যকর হয় না। তাদের সংগঠন আছে, মালিক সমিতি বা নিজেদের মালিকরা মিলে একজোট আছে, তারা বলে কি এই এলাকায় আর কাজ করতে দেবো না, তুমি আমাদের কথা শুনবা না, এলাকায় আর কাজ করতে দেবো না, তুমি কোন এলাকায় কাজ করবা এটা আমরা দেখবো, হুমকি ধামকি অনেক ধরনের কথা বলে। তো এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আমরা আসছি। এখানে আমরা যারা আছি সবাই নির্যাতিত, এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আসছি। এই বলে আমার কথা আমি শেষ করতেছি। খোদা হাফেজ।
ঢাকা পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি শ্রমিক সংগ্রাম পরিষদের উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং OSK garments শ্রমিক ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ইয়াসিন ভাই, এবং এখানে উপস্থিত আছেন পোশাক প্রস্তুতকারী সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন শাখা প্রশাখার সংগ্রামী কর্মীবৃন্দ। এখানে আরও উপস্থিত আছেন সংবাদপত্র কর্মী বন্ধুগণ, আরও উপস্থিত আছেন গোয়েন্দা বিভাগের কর্মী বন্ধুগণ। সকলকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ও ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী লাল সালাম জানিয়ে আমি দুটো বিষয়ের উপরে আলোচনা করতে চাই। প্রথমত বলতে চাই, এখানে যারা যে শ্রমিকবৃন্দ এসেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, কর্মজীবী মানুষের শৃঙ্খল ছাড়া হারাবার কিছু নেই, পাওয়ার জন্য রয়েছে সারা বিশ্ব, যদি আমরা স্ব স্ব অবস্থান থেকে চেষ্টা করি। দ্বিতীয়ত বলতে চাই, এই শ্রমিকদের উদ্দেশ্যেই শোনহীন, নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত ও বারবার প্রতারিত ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক বন্ধুগণ, আগামীতে ভালোভাবে বাঁচতে চাইলে গড়ে তোলো নিজ নিজ এলাকায় শক্তিশালী সংগঠন, হোক না সংখ্যায় জনে জনে পাঁচজন। বন্ধুগণ, একটি স্ফুলিঙ্গ যেমন দাবানল সৃষ্টি করতে পারে, ঠিক তেমনি বিন্দু বিন্দু বালুকণা একত্রিত হয়ে সিন্ধু পাহাড়েও পরিণত হতে পারে। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। বন্ধুগণ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এই কারণে যে আমরা দীর্ঘ 50 বছর যাবৎ এই সেক্টরে মহাজনী শাসন, শোষণ, নিপীড়ন, নির্যাতন, বৈষম্য এবং রাষ্ট্রীয় আমলাতান্ত্রিক জটিলতার করাল গ্রাসে আমরা নিষ্পেষিত হয়ে শ্রম দিয়েই যাচ্ছি, রাষ্ট্রের উন্নয়ন করে যাচ্ছি। কিন্তু প্রক্ষান্তরে আমরা যারা প্রস্তুত করি, উৎপাদন করি, এই উৎপাদনের কর্মীবৃন্দগণ বাংলাদেশে শতকরা 85 ভাগ বিভিন্ন সেক্টরের শ্রমিকবৃন্দ, তারাই বঞ্চিত হই যারা উৎপাদন করি। আর যারা উৎপাদন করে না, মহাজন এবং বড় আমলা মুৎসুদ্দি পুঁজিতন্ত্র ব্যবসায়ীরা এবং সাম্রাজ্যবাদের দালালেরা এই আমাদের কলোনি রাষ্ট্রের 85 ভাগ মানুষকে দারিদ্রতার সীমায় ফেলে রেখেছে পরিকল্পিতভাবে। তাই আমি বলতে চাই, পাখিরা সব করে রব, বিপ্লব বিপ্লব। হায়রে আমাদের সোনার বাংলাদেশ, প্রতিদিন সকল শ্রমজীবী মানুষের যন্ত্রণার নাইকো কোনো শেষ। রাতে মশা, দিনে মাছি, বিত্তহীন চিত্ত নিয়ে আমরা দলিত অনার্যরা কোনো মতে বেঁচে আছি। 1971-এর তথাকথিত যুদ্ধের পর অনেক উত্থান পতন দেখিয়াছি। প্রক্ষান্তরে আমরা শ্রমজীবী মেহনতি সহজ সরল সংখ্যাগরিষ্ঠ মানুষগুলো যেই তিমিরে ছিলাম, আজও ঠিক সেই তিমিরেই আছি। ঘর, গাড়ি, ভাড়া ভাড়া ভাড়া, চিকিৎসাহীন হয়ে মরা। এরই মধ্যে কিছু অশিক্ষিত, কুশিক্ষিত টাউট বাটপারেরা আমাদের দীর্ঘ জনমের দারিদ্রতার শিকলে আংঠা লাগিয়ে সিলগালা করে সুকৌশলে তথাকথিত স্বাধীন দেশে করে রেখেছে পরাধীন। সপ্তাহে 6 দিন 46% কিস্তি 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 দিন। আমাদের ঘরের আসবাবপত্র বিদেশি কাবলিওয়ালা এনজিও বেনিয়াদের কম্পিউটারে লিপিবদ্ধ।
আমরা যদি কোনো কারণে কিস্তি দিতে না পারি, হয়ে যাই ফেরারি আসামি। হায় রে আমাদের সোনার বাংলাদেশ, প্রতিদিন শ্রমজীবী মানুষের যন্ত্রণার নাইকো কোনো শেষ। আজকে আমরা এমন একটি যন্ত্রণা নিয়ে এখানে হাজির হয়েছি। পোশাক প্রস্তুতকারী শ্রমিক বিন্দুর কয়েকজনের আলোচনায় অনেক কিছুই নেই। সর্বশেষ যে পানি, এই পানিটুকু একটি ব্যবসায়ী মহাজন শ্রমিককে খাওয়াতে চায় না। তারা কতটা পৈশাচিকভাবে আমাদেরকে নির্যাতন করতেছে এই গণমাধ্যম বন্ধুগণ এবং গোয়েন্দা বিভাগের বন্ধুগণ, আপনারা ওই অন্ধ অন্তর্বর্তীকালীন সরকারকে খোঁচা দিয়ে বলুন, শ্রমজীবী 85 ভাগ মানুষ ভালো নেই, অতএব এদেশটা এখনো অর্থনৈতিকভাবে স্বাধীনতা আমরা পাইনি। আমরা এমন একটি রাষ্ট্র চাই যার আয় ক্ষমতার চাইতে ব্যয় ক্ষমতাটা একটু কম থাকবে, আর একটু সঞ্চয় হলে আমরা রিক্রিয়েশন লিভ, বিনোদন ছুটি কাটাতে পারি। কিন্তু দেখা যাচ্ছে আমরা যেই সেক্টরে এই পোশাক প্রস্তুতকারী শ্রমিকদের মতো আমরাও সিএনজি চালাই, আমরা সকল শ্রমিকদের যে আয় ক্ষমতা তার চাইতে ব্যয় ক্ষমতাটা সব সময় ঊর্ধ্বগতিতে থাকে। আর গণমাধ্যমের, বড় বড় গণমাধ্যমের, শিল্পপতিদের গণমাধ্যমের বারবার ভেংচি কেটে বলে সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এমনকি আরও কি বলে ড্রিপিক্যাল বাংলাদেশ, ডিজিটাল নয় ড্রিপিক্যাল। অর্থাৎ এমন একটি হযবরল ল করে রেখেছে, অর্থনৈতিক বৈষম্য করে এনজিওর মাধ্যমে। আমরা আজকে এখান থেকে মুক্তি পেতে চাই। তাই মুক্তি পাওয়ার জন্য সকল শ্রমিকবৃন্দকে বলতে চাই, আসুন আমরা জীবনের বিনিময় হলেও আগামী দিনের শ্রমিকদের যেন ভাগ্যের পরিবর্তন হয় এমন একটি আন্দোলন সংগ্রাম গড়ে তুলি। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পতাকা তলে আমরা ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদ আপনাদেরকে সবসময় সমর্থন, একাত্মতা ঘোষণা, যুদ্ধ লাগলে সতীর্থ হতেও দ্বিধাবোধ করব না। সবাইকে আমার সংগ্রামী লাল সালাম জানিয়ে আমি আমার প্রারম্ভিক বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। লড়াই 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 চাই, কেউ খাবে তো কেউ খাবে না। একটু শিখাতে হবে। আমি যখন বলবো মালিক খাবে তো আপনারা সবাই বলবেন শ্রমিক খাবে না, তা হবে না, তা হবে না। মালিক খাবে তো শ্রমিক খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, আর একটু শিখাতে চাই, শ্রম যার দেশ তার, ভিক্ষা নয় অধিকার। শ্রম যার দেশ তার, শ্রম যার দেশ তার, জয় হোক মেহনতি নিপীড়িত জনগণের সংগ্রামে সামিল হলেই মুক্তি মিলবে, সেই মুক্তি বেশি দূর নয়। সকলকে আবারও আমার সংগ্রামী লাল সালাম।
দিন কাটাবে না। বন্ধুগণ, আমরা লোকাল গার্মেন্টসের মালিকদেরকে বলতে চাই, আমরা বেশি কিছু দাবি করি নাই, আমরা শ্রম আইন বাস্তবায়ন করতে চাইছি। 8 ঘন্টার পরে একজন শ্রমিক কাজ করলে 8 ঘন্টা যে মজুরি পায়, 8 ঘন্টার পরে তার দ্বিগুণ মজুরি হবে, এটা শ্রম আইনে নির্ধারিত। 6 দিন কাজ করার পর একদিন সাপ্তাহিক ছুটি পাবে, এটা শ্রম আইনে নির্ধারিত। ছুটির দিনে কাজ করানো মানে ডাবল মজুরি দেওয়া। শ্রমিকদেরকে অর্জিত ছুটি দেওয়া বছরে 20 দিন, শ্রমিকদেরকে আনলিভ ছুটি দেওয়া বছরে 10 দিন, শ্রমিকদেরকে 14 দিন অসুস্থ ছুটি দেওয়া। এটা আমাদের কথা নয়, এদেশের সরকার, যে সরকারের অধীনে তোমরা কাজ করো, এদেশের সরকারি আইন, ওই আইএলও কনভেনশন অনুযায়ী, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দেশে এই আইন চালু করছে। যদি তোমরা তা না দাও, আর শ্রমিকরা যদি আইন নিজেদের হাতে তুলে নিতে চায়, তাহলে আসলে কেউ পিঠ বাঁচবে না। কারণ শ্রমিকরা সংখ্যা বেশি, এই লোকালও শ্রমিকরা সংখ্যা বেশি। তাই শ্রমিক আইন মেনে সুস্বাস্থ্যকর থাকা জায়গা থাকার ব্যবস্থা করে শ্রমিকদের খাওয়া পড়া বাঁচার অধিকার দিয়ে প্রতিষ্ঠান চালাতে হবে। এর বাইরে যদি শ্রমিকদের উপর নির্যাতন চলে, এর বাইরে যদি গুন্ডা মস্তানদের হানা চলে, তাহলে আসলে কোনো হানা, কোনো নির্যাতনেই টিকে থাকবে না। পৃথিবীতে টিকে নাই, আমাদের দেশও টিকে নাই। আমাদের দেশও শেখ মুজিব ক্ষমতা দখল করার পর 30,000 লোককে বিনা বিচার হত্যা করেছে আপনার রক্ষী বাহিনী সৃষ্টি করে। জিয়াউর রহমান রংপুর জেলখানায় গুলি করেছে, বন্দীদেরকে হত্যা করেছে, এরশাদ শ্রমিকদের ছাত্রদের মিছিলের পর গাড়ি উঠে দিয়ে হত্যা করেছে, শেখ হাসিনা 3-4 হাজার লোক হত্যা করেছে, টিকতে পারে নাই। যদি শ্রমিক শ্রেণী এদের উপর আক্রমণ করে আর শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এদের পতন ঘটে, তাহলে এদের হাড় মাংস কিছুই পাওয়া যাবে না। তাই বন্ধুগণ, আমাদের দিন, আগামী দিন আমাদের এই শুধু সরকার পরিবর্তন নয়, শুধু সংস্কার নয়, আমরা চাই মৌলিক পরিবর্তন, আমরা চাই শ্রমিক শ্রেণীর রাষ্ট্র, আমরা চাই শ্রমিক শ্রেণীর সংবিধান, আমরা চাই শ্রমিক শ্রেণীর সরকার। এই সংবিধান, সরকার, রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সরকার পরিবর্তনে মানুষের মুক্তি এতদিনও আসে নাই, আগামীতেও আসবে না। সেই সংগ্রামে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। জয় হোক মেহনতি মানুষের।